প্রথমেই বলে নিই, আমি ভালো নেই, অসহ্য যন্ত্রণা, ওই অ্যান্টিবায়োটিক পেন কিলার খুব কম খাচ্ছি, যখন পারছি না, যে যেমন আজকে সারাদিন খাইনি, কিন্তু আজকে সারাদিনে মাত্রা অতিরিক্ত যন্ত্রণা, ঠিক আছে? এই যন্ত্রণা সহ্য করা যায় না, যাদের দাঁতের যন্ত্রণায় বোঝে, মনে হয় যেন এই সাইড দিয়ে কিছু একটা মানে টনটন করা যন্ত্রণা, মনে হচ্ছে কেউ মানে রড টড ঢুকিয়ে দিয়েছে দাঁতের মধ্যে দিয়ে। তা আমার কথা এখানে আমি বলতে আসিনি, জাস্ট আমি আপডেট দিলাম। আমি অনেককে আমি উত্তর দিতে পারছি না, অনেককে কেন, আমি আজকে কারোরই কমেন্টসের উত্তর দিতে পারিনি। সরি টু সে, আমি বলে দিচ্ছি, আমি সত্যি খুব মানে যন্ত্রণা ভোগ করছি, যার জন্য এত দেরি হলো আমার এই ভিডিওটা। কিন্তু থাকতে পারলাম না, এত মিথ্যাচারিতা, আর সেটা যদি কৃষাণুকে নিয়ে হয় তাহলে তো থাকতে পারা না যাওয়াই, মানে আমাদের কাছে এটা সত্যি করেই থাকতে না পারা। তা তোর একদিনের ভিডিও তুই দিতে পারিসনি তিন বেলা, আরও দিতে পারিসনি আরও একবেলা, কোথায় গিয়েছিলি সে তো দেখতেই পাচ্ছি, তুই শুধু ঘুরে ঘুরে বেড়া। আর ওই ক্যারেক্টারলেস মহিলা, মানে ওই যে মন্দিরা আর সোমনাথ, যাদের কোনো বেস নেই, না পাড়ায় না বাড়িতে, না তোদের মতন ক্রিয়েটাররা যারা চেটে ওকে পরিষ্কার করার চেষ্টা করিস তাদের কাছে হচ্ছে। আর সেই সেই কারণে দিতে পারিসনি বলে এমন একটা ভিডিও নামাচ্ছিস যে সবাই দৌড়ে এসে দেখবে, এমন তো না যে মিথ্যা বলবি আর মানুষে বিশ্বাস করবে বসে বসে, তার জন্য তো আমি আছি, তাই না? দেখ, যেই সব ভুলভাল তুই এখানে এনে ল্যাপটালেপটি করার চেষ্টা করছিস, তা আমি বলি কি, তোর তো আর সরাসরি কোনো যোগাযোগ নেই, কারণ সেই তোকে ছেটে ফেলে দিয়েছে যে পরের মাথায় কাঁঠাল ভেঙে তুই খাস। এইরকম এলিগেশান আর এরকম বিশেষণ পেয়েও দেখ তুই কিন্তু একচুলও নড়িসনি, কারণ তোর ক্ষমতা নেই যে ভুলকে আমি সাপোর্ট করছি এইটা বলার তোর মানে এক বিন্দুও সাহস নেই, তাই তো বন্ধুরা? তা আমাকে নামতে হলো ময়দানে। আর কি বলছিস, সন্দীপ দাড়ির মধ্যে মুখ লুকোচ্ছে, হয়তো আজকেই ডেট ছিল, আজকে সানডে, জানি তুই জুতা কর, এই জন্য পিনও করে দিচ্ছি। মানে তুই কী করবি, কি বলবি, কোনটা খেতে বলবি, কোনটা খাদ্য কোনটা অখাদ্য, সেই সেটাও তুই ডেসক্রাইব করতে পারছিস না, তোর করুণ পরিস্থিতি। আমি বলি কি, এই যে তোর যে সরাসরি যোগসূত্র নেই, এই যে এই যে ফিস কষা মাসি আছে না, যেটা বলতে গিয়ে তুই একদম ঝোলে ঝোলে ঝালে এক হয়ে যাচ্ছিস, তুই এরকম পতিতা বেবুসে বে হুম বলতে গিয়েও তোর ঠোঁট এমন হতো না, মনে হতো তুই ওই এলাকার মেয়ে বলেই তুই এটা এত সুন্দর করে বলতে পারছিস সীমার এগেনস্টে। দেখ রিম্পা, আমি বলবো এটা লাস্টে বলবো, রিম্পা স্বামীর সাথে শোয় না, এত দূর গেছে, আজকে এত দূর যাওয়ার পর এই যে অসভ্য লোকটা কোথায় গিয়ে এগুলো বলছে, কেন বলছে, এটা বোঝার ক্ষমতা তোর হয়েছে। এতদিন কেন বললো না, আজকে কেন বলছে? কারণ আর কারো লেজ ধরা টিকি ধরার ক্ষমতাই তার নেই, তাই জন্য একে এনে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করছে মানে খাট সাজিয়ে লোকটাকে ডেকেছিল রিম্পা, মানে লোকটা এরকমই বলছে, তাই না? দেখ রিম্পা কি করতে পারে কি করতে পারে না, কি বলতে পারে কি বলতে পারে না, আমরা এখন বুঝে গেছি, তাই না? এই যে ফর্টি নাইন ফর্টি নাইন বলে ওকে রোজ, এবার তুই রোজ রোজ ওই লোকটার সাথে শোয়াবি, মানে এইটা একটা কন্টেন্ট তুই পেয়ে গেলি। কথা সেটা না, কথা হচ্ছে কৃষাণু আসবো, রিম্পাকে নিয়ে আসবো তো, বিছানায় কাকে ডাকে কেন ডাকে, হুম চলো তাহলে তুই না জেনে এখানে বমি করতে বসেছিস। ফিস কষা মাসি ও কিছু কিছু জানে জানিস তো, যার জন্যেই বলছে এই টাকা খাওয়ার পালা বদল হচ্ছে, মানে টাকা খাওয়া খাওয়াই হচ্ছে, এটা তো স্বাভাবিক, হ্যাঁ টাকা তো খাবেই না। হ্যাঁ লিগাল অ্যাডভাইজাররা কিরে তোরও খেয়েছে না অনেক? আহারে খেতে খেতে এখন দেখছি তোর চেহারা সুতিকা রোগের মতন লাগে, হুম দেখে মনে হয় তোর পিরিয়ড যে হয় সে পিরিয়ডের আগে কি বলবি সেটা বসিয়ে নিলে সেরকমই তোর চেহারা লাগে। চলবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমি যে কেমন আছি আমি আমার প্রথমেই বলে দিয়েছি, সত্যি করে আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু এইটা যদি না বলি আপনাদের সাথে বা তোমাদের সাথে আমি অন্যায় করছি এবং অবশ্য করে নিজের সাথে অন্যায় করছি, যার কারণে আমি আজকে এলাম। আজকে চব্বিশ এগারো দু হাজার চব্বিশ, আজকে সানডে, কোনো কোর্ট খোলা থাকে না। সে তুমি ব্যাক স্টেজে দেখা করো আর ফ্রন্ট পেজে দেখা করো, ফ্রন্ট স্টেজে দেখা করো, কোনো কিছুই তোমাকে পারমিট করবে না। কথা হচ্ছে এই আবদার ক্যাথা করেছে একদম তাই, যে ভিজিট করব, মানে আমি বাচ্চার সাথে দেখা করব। আর আমি সবসময় বলেছি যে বাচ্চা মায়ের কাছে থাকবে, মা বাচ্চাকে দেখতে চাইবে, যে কোনো পরিস্থিতির সৃষ্টি হচ্ছে বাচ্চা মায়ের থেকে দূরে আছে, দেখা করার জন্য অ্যাপিল করতে পারে, আইনের ব্যবস্থা, আইনের দ্বারস্থ হয়েছে, হতেই পারে, তাই না? মা বাচ্চা দেখবে, ও বাবা এটার মতন পবিত্র কিছু নেই। কিন্তু এই মায়ের ক্ষেত্রে কেন বারংবার এই বিফলতা আসছে? কারণ এই মা সত্যি মা মনে হয়, হ্যাঁ কি খাওয়া দাওয়া বাচ্চারা, আর প্রথম দিকে কি জ্বর, আর ও ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ও ভ্যালেন্টাইন ডে ড্যাশ করে বেড়াচ্ছে। জানোয়ার মেয়ে ছেলে আজকে মা বাবাকে সামনে আনছে, যে ঝোলা বুড়ি যে ফিস কষা মাসি আছে না, আরে আরে রিম্পার একটা মাসি আছে, সেটা হচ্ছে ফিস কষা মাসি। সেই ফিস কষা মাসি কিন্তু ঠিকঠাক বলছে, ও জানে যে কত কাঠ খাট পোড়াতে হবে। তা ও কি জানে, আমি যেটা জানি একটু কইব না। তাহলে আজকে চব্বিশ এগারো দু হাজার চব্বিশ, শোন তুই যে কিছু জানিস না, তুই যে কতটা অজ্ঞ, তুই কতটা মূর্খ এবং তুই যে কতটা অজানা তথ্য পেশ করছিস সেটা জেনেই আমার অবাক লাগছে। কেন তোদের দিয়ে বলিয়েছিল না বাচ্চা অন the way, বাচ্চা অন the way? কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো এমনভাবে লাপাচ্ছিলি যে তোদের সাথে অনেক কিছু লাপাচ্ছিল, আমরা দেখতে পাচ্ছিলাম। তা সে লম্পঝম্পটা কোথায় গেল? কেন ওই সন্দীপের ভালোবাসার মানুষ, সন্দীপের ভালোবাসার ভিউয়ার্সদের ওটা বল দিচ্ছিস?
তোদের তো আগে জানা উচিত। হ্যাঁ, তোকে ছেড়ে দে, তোকে ছেটে দিয়েছে। আরও যে কাছাকাছি আছে বানারসের বাইজি, লালাঝোলা ভুড়ি, যার রস যেখান দিয়ে পড়ার কথা সেখান দিয়ে পড়ে না, ব্যতিক্রমী মুখ দিয়ে ঝরায়, মানে বুঝতে পারছো যে কি কতটা অতৃপ্ত আত্মা সে, তারা কেন পরিষ্কার করে বলতে পারছে না? হুম, আবদার করেছে বাচ্চা দেখার জন্যে। এই মা আবদার করে, এই মাকে কখনো ভাবা যায় না যে বাচ্চা নিয়ে আলোচনা, বাচ্চা নিয়ে <clears throat> কোনো রকম টাফু একটা বাক্য যে ব্যয় করেনি সে বাচ্চা নেবে বাচ্চা নেবে বাচ্চা নেবে বলে অন্যায় আবদার করছে। করতেই পারে, <clears throat> করতেই পারে। ভারতীয় আইন ব্যবস্থা অবশ্যই করে নিরপেক্ষ। সে মা বেশ্যাবৃত্তি করুক, মা পরপুরুষের সাথে সুখ, আর মা ভিক্ষাবৃত্তি করেই বাচ্চা মানুষ করুক বা দেখতে চাক, মা মাই। এর বেলায় কেন অন্যরকম কথা বলছি? কারণ এই বাচ্চাকে ফেলে চলে এসছে এবং ও ডিটারমাইন যে আমিও ভালো ছিলাম, আমি আমার <clears throat> শরীর উপভোগ করার জন্য এসেছি, কিন্তু বাচ্চাটা যেখানে আছে সেখানে ভালো আছে, যার কারণে আমি বাচ্চা নিইনি। কবে বলেছি? যখন আমার চ্যানেলে একটা স্ট্রাইক দিয়েছে সন্দীপ। এটা আমাদের কাছে পরিষ্কার। চুল্লু খেয়ে উল্লু হয়ে আমার পায়ের কাছে এসে পড়বি, দেখ আমি কি করি। মানে ও রিভেঞ্জ, প্রতিশোধ স্পৃহা ওর মধ্যে বেড়ে উঠেছে, আস্তে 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 একটু একটু করে বড় করেছে, এবং সেটা এমন পর্যায়ে গেছে যে ও ওর পায়ের কাছে সন্দীপকে এনে ছাড়বে, সেটাও বারংবার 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 বলেছে। আজকে কি হতে চলেছে বা আজকে এই যে ভিউজ কামানোর জন্য এটা কেন বলছে? কারণ ও কিছু জানে না। শুনে নে, এই অসভ্য, তোরাও লাফিয়েছিলি আর আমাদের তরফ থেকে কেউ কোনোদিন লাফায়নি, তোরাই বলেছিলি, বিশেষ করে ক্যাথা বলেছিল, হ্যাঁ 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 আসল জায়গা দিয়ে খবর পেয়ে যাবে। হ্যাঁ, আর তুই জানিস ক্যাথা বলছে না, তাহলে হাঁ করে সন্দীপকে যারা ভালোবাসে সেই সব ক্রিয়েটারদের চ্যানেলে হাঁ করেছিলি যে ওরা কখন লাড্ডি ফেলবে, কখন মূত্র ত্যাগ করবে, আর তুই কপ কপ করে খেয়ে তারপরে বলবি। তা শোন, তুই দেখ এমন তোর অবস্থা, না ঘাটকা না ঘাটকা বলি না সবসময়, তোর এমন পজিশন, তুই সীমাকে বলছিস তোর দালালি কোন পর্যায়ে গিয়ে করেছিস, তোকে সব ছেটে মুছে ইরেজ করে দিয়েছে। তুই এইরকম দালালি করবি কেন যে মালকিনরা তোকে ছেটে ফেলে দেবে, তোকে বদাব বেটি বলবে, তোর পিছনে ট্যাগ লাগিয়ে দেবে, তোকে বিশেষণে ভূষিত করবে, এইরকম দালালি করবি? চল। <clears throat> যেটা বলছিলাম বন্ধুরা, আজকে সানডে, আজকে ও যে বলছে না যে হয়তো মা বাচ্চাকে দেখেছে, আদর করেছে, এই করেছে সেই করেছে। শোনো, বাচ্চা যখন মা দেখতে চেয়েছে কাঠখড় তো পোড়াতেই হবে, বা এমনও হতে পারে কাঠখড় পুড়িয়েও দেখতে পেলো না, এরমও হতে পারে। শোনো আমি বলি, আঠাশ এগারো দু হাজার চব্বিশ এই তারিখে মা বাচ্চা দেখতে চেয়েছে, ঠিক আছে? আঠাশ এগারো দু হাজার চব্বিশ এই ডেটটা তোদের ক্যাথা বলেনি, আড়ালে না, আবডালে না, আকার না, ইঙ্গিতে না। তাহলে বস তোদের কি চরম পরিণতি যে যার হয়ে দালালি করিস তার থেকে কোনো রকম এরকম ছুঁড়ে দেওয়া খাবারও আসে না যে তোরা খেতে বসে যাবি। তাহলে বন্ধুরা কি বললাম, আঠাশ এগারো দু হাজার চব্বিশে এইরকম একটা ও ভিজিট করার, মানে বাচ্চা দেখতে চাওয়ার একটা অ্যাপিল করেছে। এবার সেটা সত্যি কি ক্যাথা বাচ্চাকে দেখতে পাবে? হুম, জুরিডিকশন এর তরফ থেকে ওর তরফে যাবে কি যাবে না, জুরিডিকশন এখতিয়ার, এটাকে এখতিয়ার, এই এখতিয়ারের এগেনস্টে ও কিছু করবে কি না, সেই দিন দুই তরফের উকিল ওখানে উপস্থিত থাকবে, ক্যাথারও থাকবে, সন্দীপেরও থাকবে। এবার সন্দীপ সেটা সেখানেই এন্ড করবে কি না, মানে ওর দেখাটা স্থগিতাদেশ বা স্টে অর্ডার, মানে এটার উপর আমি এটা করলাম, আমি এখানে না, আমি হাইকোর্টে দেখা করব, মানে এই কেসটা নিয়ে যাচ্ছি যে বাচ্চাকে মা দেখতে পারবে না যদি ও করে, তাই না? কারণ মা তো দেহ পসারিনি না। <laughs> ফিস কষা মাসি অনেক কিছু জানে, তুই যেটা জানিস না। ফিস কষা মাসি বলছে হ্যাঁ বয়ফ্রেন্ড ল্যাটা, ওরও বয়ফ্রেন্ড বলে না you rock you rock নাকি you rock করে না। ফিস কষা মাসির এখনও ওই জায়গায় এখনো চুলকে ওঠে ইয়ং দেখলে। এখন তো আবার সন্দীপের বাবাকে দেখে উঠছে, ক্ষমতা দেখেছ, একা হাতে কি করে কইতিছে, কি করে ফেলতিছে, ফিস কষা মাসির চোখ এড়ায় নে গো। যাই হোক, যেটা বলছিলাম, তাহলে সেটা ওকে নাও দেখার ক্ষেত্রে ওরা স্টে অর্ডার করে হাইকোর্টে যেতে পারে, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টেও যাবে, মানে কোনো রকম খামতি করবে না সন্দীপ। যে বাচ্চাকে ফেলে চলে গেছে, যে বাচ্চা দুধ খেত সেই দুধ ছাড়িয়ে মা ছেড়ে চলে গেছে, তাই না? তা সেই মায়ের কি বাচ্চা দেখার অধিকার আছে? হুম, মা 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 করে যাচ্ছে যারা, তারা তারাও এইভাবে মানুষ তো, তাই জন্যে এই ম ম ম ম ব যাই হোক, তাহলে এক জুরিডিকশন থেকে আরেক জুরিডিকশন দেখুন না কি হয়, দেখুন আপনারা আঠাশ তারিখ চোখ ফেলুন চ্যানেলগুলোতে, আমরা তো বলে গেলাম সন্দীপ দাড়ি দিয়ে মুখ ঢাকছে না, কিন্তু ওই দাড়িতে মুখ ঢেকে যাচ্ছে বলে এই হিনাল হাগির খুব কষ্ট হচ্ছে। ও আবার সন্দীপকে মনে মনে চায়, জাম্মু জাম্মু করে কোলে বসার চেষ্টা করেছে না। <laughs> তাহলে আঠাশ এগারো দু হাজার চব্বিশ এই দিন ও ভিজিট করার জন্য, এই বাচ্চা দেখার জন্য একটা কেস করেছে বা অ্যাপিল করেছে, দেখুন না কি হয়। বাচ্চা সেদিন সত্যিই যাবে কোর্টে, আর ও বাচ্চার সাথে মায়ের দেখা করিয়ে আদর আবডাল করে ক্যাতাকে কোন জায়গায় তুলেছে, তাতেই বোঝা যাচ্ছে কতটা অজানা তোর কাছে, কোনো তথ্য তোর কাছে নেই। একটাই তথ্য তোর কাছে আছে, কে কার সাথে বিছানায় শোবে বলে ডেকেছে, কে বলেছে আমার বর থাকে না, এইটাও তুই বলবি। আর ওই লোকটা অসভ্য একটা মাকে যারা সম্মান করে তারা মহিলাদের এরকম বলতে পারে না। সব কিছু উইদাউট প্রুফে হচ্ছে। তোকেও তো বলেছে, হ্যাঁ, তোর এস যে ভাগনার সাথে দুপুরবেলা মাঝ মাস্তি করিস বলে তুই ওর ফোন কেটে দিস, হুম, তাহলে এটা তো অবশ্যই করে সত্যি। তারপর তো মন্দিরা, এ তো স্বর্ণাক্ষরে লেখা এই উক্তিটা, যে তুমি তো বলেছ তোমার স্বামীর প্রতি কোনো ফিলিংস নেই, তাহলে যার প্রতি ফিলিংস নেই তার পাশে তুই শুচ্ছিস মানে তো তুই ভাই বোনের ন্যায় শুচ্ছিস, মনে মনে অন্য কাউকে আশা করছিস। পুরু ঠোঁটে পুরু করে বোরোলিন দিয়ে, সেই বোরোলিনের একটুও খরচা হয় না তোর বরের ঠোঁট দিয়ে, তাহলে তোকে কি বলবে মানুষে?
অসভ্য নোংরা মেয়ে ছেলে, তোর লিস্ট দেখ, তোর পুরুষের লিস্ট দেখ। তুই উজ্জ্বলের বান্টুতে বসবি বলেছিলি, এরপরে মুখ দেখাস কি করে? আর তোর বর তোকে নিয়ে সই কি করে বল? ফর্টি নাইন ফর্টি নাইন এ তো চলবে, কারণ তুই হচ্ছিস এই কলিযুগের দুঃশাসন, যে নারী হয়ে নারীদের বস্ত্র টানিস, আর পুরুষরা তো হাঁ করে আছে কোন নারীকে বিবস্ত্র দেখবে তাহলে। আর সেই জায়গায় তোরা তোরা দু দশ ধাপ এগিয়ে আছিস পুরুষগুলোর থেকে, যে নারী হয়ে মুখ দিয়ে নারীদের পোশাক এরম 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 করে টেনে টেনে খুলবি। হুম, এই ব্যক্তি এইখানে এইটা বলে কি প্রুভ করার চেষ্টা করছে? এ নিজেকে হিউম্যান রাইটসের লোক বলে? হ্যাঁ, এর কাছে মানুষে যাবে? আর বিশেষ করে মহিলারা আগেই বলবে, এ বাবা এ তো বলেছিল যে ওর বর থাকে না যেতে, তাহলে এত দূর গল্প করলো উইদাউট প্রুফ, যা বলছে তাই আমাদের মেনে নিতে হবে। ও প্রমাণ দিক, আমি তো বলি প্রমাণ পেলে তার এগেনস্টে ভিডিও আমার নামবে। কারণ এই টাইম পাসও করতো, আমাকে একদিন বলেছে, আমি বলে দিয়েছি তোমার সাথে টাইম পাস করতে আসছে। আর এই যে তুই বললি ওর স্বামী ছদিন অন্য জায়গায় থাকে, তুই তো বলবি, কারণ তোদের বাড়িতে তুই এইসব দেখে বড় হয়ে উঠেছিস, তোর অ্যাটমসফিয়ার ছিল যে বাবার জায়গায় জ্যাঠা কাকা মামা মা মেশো বেরোচ্ছে, তা তোর কাছে এইগুলো খুব সহজ সরল, বুঝলি তো? কারণ ওষুধগুলো এই সব চ্যানেল থেকে আসে তো, তুই নিতে পারিস না। এই ইপসি, রিম্পা, সীমা, এখন তো সীমার পিছন বিশাল বড়, ওইটা না চাটলে তোর ভিডিও শুদ্ধিকরণ হচ্ছে না। কিন্তু এই মিথ্যাচারিতা কেন করছিস? আবার পিন করেছিস তো তোর কমেন্ট, তাহলে তুই জানিস না, তার মানে তুই সঠিক তথ্য পাচ্ছিস না। সেই কি যেন গোপন গোপন তথ্যর উপর ভিত্তি করে তুই এখানে বসে গেছিস। কি অবস্থা না তোর, সত্যি আমার অবাক লাগে জানিস তো, যে কি মিথ্যাচারিতা, কি নোংরামো, কি নষ্টামো তোর চ্যানেল থেকে বারংবার আসে। এই যে মন্দিরা বলেছে তোর স্বামীর প্রতি ফিলিংস নেই, স্বামীর প্রতি ফিলিংস নেই মানে কি? তাহলে অন্য পুরুষের প্রতি তোর ফিলিংস? এবং মন্দিরা হুলের সাথে দশ বছরের ডিফারেন্সে মিশেছে, তার মানে বোঝ দশ বছরের ছোট, হেব্বি হেব্বি মজা দিয়েছে, সেরকম তোরও নাকি মজা দেওয়ার লোক আছে। দেখ আমরা বলিনি, এটা মন্দিরা বলেছে, তাহলে কত বড় হারামি। এইগুলো তো আমরা কেউ পেট বানিয়ে বলছি না। তাহলে তুই তো ফর্টি নাইনকে ছাড়িয়ে চলে গেছিস। হ্যাঁ, তা ফর্টি নাইনকে ছাড়িয়ে উপরের দিকে গেলে বলবো যে তোর খিদে বেশি, না ফর্টি নাইন থেকে নামিয়ে দিলে বলবো তোর খিদে বেশি? ফর্টি নাইন থেকে নামিয়ে দিয়ে বলবো তোর খিদে বেশি, তোর যে কোনো টাকা ছাড়াই তোর খিদে মেটাবার জন্য তুই তৈরি আছিস। শুধু ওই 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 তরফ থেকে কিছু আসছে কি আসছে না সেটা দেখার বিষয়। তাহলে ভুলভাল তথ্য দিবি না, জানিস তো। টাকা এইভাবেই খাচ্ছে বক, বুঝলি? বক দারুণ জিনিস, যে বুঝেছে সে। অফিস কষা মাসি, তোমার এখন সন্দীপের বাবার বান্টুর দিকে নজর, তাই না? খেতে দেয় না বেচারা, একটু নিয়ে গিয়ে খাওয়াতে পারিস তো। বজ্জাত মহিলা, ঢ্যাম না ঢেমনি, পুরুষগুলোর দিকে এদের নজর, এরা আবার সতীত্ব প্রমাণ করতে ওয়াইটিতে বেছে নিয়েছে ওয়াইটিকে। চলবে বন্ধুরা, আবার পুনরায় বলছি, কৃষাণু জায়গাতেই আছে, নিশ্চিন্তে থাকুন। আসতে হলো কারণ সবাই জানি এই জানে না, এটা আমার কাছে অবাক লাগলো। তাও আপনাদের কাছে আমি বললাম আঠাশ এগারো দু হাজার চব্বিশ, তাকিয়ে থাকুন ডেটটার দিকে, দেখুন কি হতে চলেছে। আর যেটা করবে সন্দীপ ভেবে চিন্তেই করবে। হ্যাঁ, এ যদি মা হয় তাহলে মা ডাক্তার আমরা ইরেজ করে দেবো, কোনো ডিকশনারিতে রাখবো না, ঠিক আছে? চলো আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসছি। হ্যাঁ, যন্ত্রণা আছে, কাজের জায়গা না, কত বলুন তো চুপ করে থাকবো এই অন্যায় দেখে। এ তো ব্যভিচারিণী নারী, এ বরের সাথে পাশের সয়ে ভাই বোনের মতন, এই জন্য সবাইকে ভাবে বিছানা ফাঁকা ডাকে। অ্যাকচুয়ালি ও তো ডাকে কাস্টমার, এসো দাদা, এসো দাদা, এসো দাদা। আরে উজ্জ্বলের দাদাকে ডেকে ডেকে একেবারে গলা শুকিয়ে ফেলে মুখে ফেনা তুলে ফেলেছিল, কত কিছু বানিয়ে ফেলেছিল। বাবা, বিছানা খালিই থাকে তো দেখেই বোঝা যাবে। চল ফ্যাট, নির্লজ্জে বেহায়া বেবুসে ক্যারেক্টারলেস দেহ পসারিনী।
দিল্লি যাবে না ও, দিল্লি যাবে না। ও খেলবে, আমি ওর কোলে বসবো, দেখবো দাঁড়ায় কিনা। ও খেলবে, আমি ওর কোলে বসবো, দেখবো দাঁড়ায় কিনা। ও খেলবে, আমি ওর কোলে বসবো, দেখবো দাঁড়ায় কিনা।
চলো বন্ধুরা, আজকে একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.